পৌষ মাসের হাড় কাঁপানো শীতের রাত, চারদিক ঘন কুয়াশায় ঢাকা, হাত বাড়ালেই যেন অন্ধকার ছোঁয়া যায়। শহরের ব্যাংকের কাজ মিটিয়ে গ্রামের বাড়িতে ফিরছিলেন মহাজন শ্যামল রায়, সঙ্গে তার বিশ্বস্ত কর্মচারী রতন। লণ্ঠনের আলোয় কুয়াশা যেন আরও গাঢ় হয়ে উঠছে। শ্যামল রায়ের ব্যাগে অনেক টাকা, তাই তিনি সাবধানে ব্যাগটি হাতে নিয়ে হাঁটছেন। হাড় হিম করা ঠান্ডায় দুজনেই জড়সড় হয়ে আছে। কুয়াশার কারণে সামনের রাস্তা ঠিকমতো দেখা যাচ্ছে না।
বাবু, আজ বড্ড শীত পড়েছে, কুয়াশায় তো কিচ্ছুটি দেখা যাচ্ছে না।
শীত তো পড়বেই রে বাপু, পৌষ মাস যে। তুই ওসব বাদ দিয়ে পা দুটো একটু জোরে চালা।
জোরেই তো হাঁটছি বাবু, কিন্তু পা দুটো কেমন যেন করছে, ভয়ও লাগছে।
আমরা দুজন মানুষ, ভয় আবার কিসের?
গ্রামের এই পথটা তো ভালো নয় বাবু, লোকে বলে এখানে নাকি।
চুপ কর, যত সব কুসংস্কার, ভূত প্রেত বলে কিছু হয় না। তুই শুধু জোরে পা চালা।
কিন্তু বাবু, ওই বাঁশঝাড়ের কাছে এলে আমার গা ছমছম করে, মনে হয় কেউ যেন তাকিয়ে আছে। তোর ওই ভয়ই তোর কাল হবে। আমি কতবার এই পথে গিয়েছি, কই কিছু তো দেখিনি। আপনি তো মহাজন মানুষ, আপনার বুকের পাটা অনেক, আমরা গরিব মানুষ, ভয় তো লাগবেই।
শোন রতন, টাকাটা সাবধানে বাড়ি পৌঁছে দিতে পারলে তোকে বকশিস দেব। এখন চুপচাপ চল।
ঠিক আছে বাবু, আপনি যখন বলছেন, কিন্তু ওই বাঁশঝাড়ের ওখানটা দিয়ে না গেলেই ভালো হতো।
আবার ওই এক কথা, তুই কি থামবি নাকি তোকে ফেলে রেখে যাব?
না না বাবু, এই অন্ধকারে আমি একা বাড়ি ফিরতে পারবো না, আমি চুপ করছি।
হুম, সেটাই ভালো। এবার তাড়াতাড়ি চল, গিন্নি হয়তো চিন্তা করছে। ভগবান রক্ষা করো, বাঁশঝাড়টা যে এসেই গেল।
তারা গ্রামের শেষ মাথায় বাঁশঝাড়ের কাছে এসে পৌঁছাল। জায়গাটা ভীষণ নির্জন, পাশেই বহু পুরনো এক শ্মশান। বাতাসের শব্দে বাঁশঝাড়ের পাতাগুলো নড়ছে, অদ্ভুত এক আওয়াজ তৈরি হচ্ছে। শ্যামল রায় একটু চিন্তিত হয়ে পড়লেন। এই জায়গাটার সাথে তার একটা পুরনো স্মৃতি জড়িয়ে আছে।
কিরে, থামলি কেন?
বাবু, মনে হচ্ছে সামনে কেউ দাঁড়িয়ে আছে।
লণ্ঠনটা উঁচিয়ে দেখ তো কে আছে সামনে।
আমার হাত পা কাঁপছে বাবু, আপনি দেখুন না।
ভীতু কোথাকার, দে লণ্ঠনটা আমাকে দে।
শ্যামল রায় লণ্ঠনের আলোটা সামনে ফেলতেই দেখলেন শুধু ঘন কুয়াশা। কিন্তু হঠাৎ ঠান্ডা এক বাতাস এসে লণ্ঠনের আলোটা নিভিয়ে দিল।
ওরে বাবারে, আলো নিভে গেল কেন বাবু?
আরে চুপ কর, বাতাসে নিভে গিয়েছে। দেশলাই আছে তোর কাছে?
আছে বাবু, কিন্তু আমার হাত যে চলছে না, আমার মনে হচ্ছে নগেন খুড়ো এখানে আছে।
নগেন?
তুই নগেনের নাম নিচ্ছিস কেন হঠাৎ? গ্রামের সবাই বলে নগেন খুড়ো মরেও শান্তি পায়নি। তাকে তো পোড়ানো হয়নি বাবু, পুঁতে ফেলা হয়েছিল।
ওসব বাজে কথা। ও ছিল একটা চোর, ধরা পড়ে আত্মহত্যা করেছিল। ওর আবার শান্তি কিসের?
কি কিন্তু বাবু, ও তো বলেছিল ও চুরি করেনি, আপনি নাকি।
চুপ কর শয়তান, আমার মুখের ওপর কথা বলিস? আমি সাক্ষ্য দিয়েছিলাম বলেই তো গ্রামটা চোর মুক্ত হয়েছে।
আমাকে মাফ করবেন বাবু, কিন্তু আমার মনে হচ্ছে কেউ একজন এগিয়ে আসছে আমাদের দিকে।
কেউ নেই এখানে, তুই দেশলাইটা জ্বালাতো, আমি দেখছি।
বাবু, ওই যে, ওই দেখুন, বাঁশঝাড়ের নিচে কে যেন দাঁড়িয়ে আছে, সাদা কাপড় পরে।
কোথায়? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, তুই ভুল দেখছিস।
রতন ভয়ে আর সহ্য করতে পারল না। সে অন্ধকারের মধ্যেই দৌড় দিল গ্রামের দিকে। শ্যামল রায় একা দাঁড়িয়ে রইলেন। চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক। শ্যামল রায় বুঝতে পারলেন তিনি একা। টাকার ব্যাগটা শক্ত করে ধরে তিনি বাঁশ ঝাড়ের দিকে তাকালেন। তার মনে পড়ে গেল সেই পাঁচ বছর আগের ঘটনা।
রতন, এই রতন! হারামজাদাটা আমাকে একা ফেলে পালিয়ে গেল।
কোনো উত্তর এলো না। শ্যামল রায় আপন মনেই বিড়বিড় করতে লাগলেন।
ধুর ছাই, কেন যে নগেনের কথাটা মনে করিয়ে দিল। ও তো মরে ভূত হয়ে গিয়েছে কবেই। এই কে কে ওখানে? কেউ আছিস? থাকলে সামনে আয়।
বাতাসের শোঁ শোঁ শব্দে মনে হল কেউ যেন দীর্ঘশ্বাস ফেলছে। শ্যামল রায়ের কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করল এই শীতেও।
না না, নগেন ফিরে আসতে পারে না। সবাই তো নিজের চোখেই দেখেছে ওকে মরতে। সেদিনও আমার পা জড়িয়ে ধরেছিল, বলেছিল, দাদা আমার সম্মানটুকু রাখুন। আমি শুনিনি। কিন্তু আমি কি করব? আমারও তো সম্মানের প্রশ্ন ছিল। মহাজনের ভুল হতে পারে না। কিন্তু আজ কেন এমন মনে হচ্ছে? রতন ঠিকই বলেছিল, জায়গাটা ভালো না, আমাকে এখান থেকে পালাতে হবে। ছি শ্যামল, তুই ভয় পাচ্ছিস? তুই গ্রামের মহাজন। কে কথা বলল? কে কে ডাকছে? সামনে আয় বলছি।
হঠাৎ বাঁশঝাড়ের ভেতর থেকে ভেসে এলো একটা করুণ গলার আওয়াজ। কুয়াশা ভেদ করে বাঁশঝাড়ের ভেতর থেকে একটি অবয়ব ধীরে ধীরে বেরিয়ে এলো। চেহারাটা চেনা, কিন্তু বড়ই ফ্যাকাশে। এ তো নগেন, সেই নগেন যে পাঁচ বছর আগে আত্মহত্যা করেছিল। শ্যামল রায় নিজের চোখকে বিশ্বাস করতে পারছেন না। নগেনের চোখ দুটো গর্তে ঢোকা, কিন্তু দৃষ্টি বড়ই করুণ।
আমাকে চিনতে পারছেন না বাবু? আমি নগেন।
নগেন, তুই তুই তো মরে গিয়েছিস, তুই কি করছিস এখানে?
মরে তো গিয়েছি বাবু, কিন্তু শান্তি পাইনি যে। আপনি তো জানেন আমার কোনো দোষ ছিল না।
আমার কাছে আসবি না, একদম আসবি না, নইলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি।
আমার আর কি খারাপ হবে বাবু, আমি তো আর মানুষ নই।
তুই কি চাস আমার কাছে? টাকা চাস? এই নে, সব টাকা নিয়ে নে, আমাকে যেতে দে।
টাকা দিয়ে কি করব বাবু? আমি চোর নই। সেদিনও বলেছিলাম, আজও বলছি, আমি চুরি করিনি।
আমি জানি, আমি জানি তুই চুরি করিসনি। মিথ্যে বলেছিলাম আমি। ক্ষমা করে দে, আমাকে ক্ষমা করে দে নগেন।
ক্ষমা তো আমি করে দিয়েছি বাবু। মনের মধ্যে রাগ আমি কোনো কালেই পুষে রাখিনি। কিন্তু আমার আত্মা যে শান্তি পাচ্ছে না, আমার তো সৎকার হয়নি।
সৎকার? এখন? এত বছর পর?
ওরা আমাকে কুকুরের মতো গর্তে পুঁতে দিয়েছিল বাবু। আমার ছেলেটা আমার মুখে আগুন দিতে পারেনি। আপনি কি আমার শেষকৃত্য করবেন?
আমি আমি কিভাবে করব? তুই তো প্রেতাত্মা, চলে যা এখান থেকে।
চলেই তো যেতে চাই বাবু, কিন্তু আগুন না পেলে যে যেতে পারছি না। আমার হাড়গোড়গুলো এই বাঁশঝাড়ের নিচেই পড়ে আছে।
না না, আমি পারবো না, ছেড়ে দে আমাকে।
শ্যামল রায় উল্টো দিকে দৌড়াতে শুরু করলেন, কিন্তু কুয়াশা যেন দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে। তিনি যেদিকেই যান দেখেন সামনে নগেন দাঁড়িয়ে আছে। বাঁশঝাড়ের চারপাশ থেকে যেন অসংখ্য নগেন তাকে ঘিরে ধরছে। শ্যামল রায়ের বুকে প্রচণ্ড ব্যথা শুরু হল। তিনি শ্বাস নিতে পারছেন না।
সরে যা, সরে যা আমার সামনে থেকে।
কোথায় পালাবেন বাবু? আজ তো শীতের রাত, ঠিক সেই রাতের মতো।
আহ, বুকে বড্ড ব্যথা করছে নগেন, আমাকে মারিস না।
আমি তো মারছি না বাবু, আমি শুধু মুক্তি চাইছি।
আহ, আমি কথা দিচ্ছি, আমি কালই সব ব্যবস্থা করব, আমাকে শুধু বাড়ি যেতে দে।
কাল সকাল যে অনেক দেরি বাবু, আমার এখনই মুক্তি চাই। আজই আমার শ্রাদ্ধ হবে।
সব দিকে তুই কেন তুই আমার কিছু ছাড়ছিস না কেন?
টাকার গরম তো অনেক দেখালেন, এবার একটু চিতার আগুনের গরম দেখুন বাবু।
বাঁচাও, কেউ আছো? বাঁচাও আমাকে।
কেউ আসবে না বাবু, আজ চিতা সাজিয়ে রেখেছি আপনার জন্য।
চিতা? কিসের চিতা?
আপনার আর আপনার পাপের চিতা।
না না, আমি মরতে চাই না।
শ্যামল রায় প্রচণ্ড ভয়ে আর হার্ট অ্যাটাকে মাটিতে লুটিয়ে পড়লেন। তার নিথর দেহটা কুয়াশার মধ্যে পড়ে রইল। চারদিক নিস্তব্ধ হয়ে গেল আবারও। পরদিন ভোরবেলা কুয়াশা কিছুটা কেটেছে। গ্রামের বয়স্ক ব্যক্তি হরিশ, সুরেশ আর কয়েকজন লোক প্রাতঃভ্রমণে বের হয়েছে। বাঁশঝাড়ের কাছে এসে তারা থমকে দাঁড়াল। দৃশ্যটি দেখে হিম হয়ে গেল তাদের গায়ের রক্ত। শ্যামল রায়ের লাশ পড়ে আছে মাটিতে, আর তার ঠিক পাশেই একটা চিতা জ্বলছে দাউ দাউ করে।
আরে, ওটা তো শ্যামলবাবু মনে হচ্ছে, মাটিতে পড়ে আছেন কেন?
তাই তো, উনি তো নড়াচড়া করছেন না। ওরে বাবা, শরীরটা একদম বরফের মতো ঠান্ডা।
কিন্তু ওর পাশে ওটা কি? এ দেখছি চিতা জ্বলছে।
খুড়ো, ওটা সাধারণ চিতার আগুন নয়।
কাল রাতে রতন পাগল হয়ে গ্রামে ফিরেছিল, বলছিল শ্যামলবাবুকে নাকি ভূতে ধরেছে। আমি বিশ্বাস করিনি।
তাহলে কি নগেনের কাজ? এই তো সেই জায়গা যেখানে নগেনকে পুঁতে ফেলা হয়েছিল।
পাপ বাপ কেউ ছাড়ে না। নগেন মরার সময় বলেছিল তার সম্মান চাই। আজ মনে হয় সে তার পাওনা বুঝে নিল।
দেখুন খুড়ো, চিতার আগুনটা কেমন অদ্ভুতভাবে জ্বলছে। মনে হচ্ছে কাউকে এই আগুনের মধ্যে পোড়ানো হচ্ছে।
ওরে চুপ কর, আর দেখিস না। চল, পুলিশে খবর দিতে হবে, শ্যামলবাবু আর নেই।
কিন্তু এই আগুনের কি হবে? এটা কি নিববে না?
এটা মানুষের জ্বালানো আগুন নয় রে।
চলুন এখান থেকে চলে যাই, আমার খুব ভয় করছে।
হ্যাঁ চল, তবে একটা কথা মনে রাখিস, গরিবের কান্না আর মরা মানুষের অভিশাপ কোনোটাকেই ছোট করে দেখতে নেই।
হরিশ আর গ্রামের লোকটি দ্রুত পায়ে গ্রামের দিকে হাঁটা দিল। পেছনে পড়ে রইল শ্যামল রায়ের লাশ আর সেই রহস্যময় চিতা। ভোরের আলো ফুটলেও সেই বাঁশঝাড়ের অন্ধকার যেন কাটল না। বাতাসে ভেসে বেড়াতে লাগল এক অশরীরী নিঃশ্বাস।